হালকা কাজ করা ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম, কালার কোয়ালিটি এত ভালো। হাতে যেটা দেখতেছেন ব্লু কালার, এই একটা দেখেন ব্ল্যাকের উপর কাজ করা, হালকা কাজের কিন্তু এগুলো। যারা হালকা কাজের ওড়না পছন্দ করেন, কালারগুলো ভালো হবে, কম প্রাইসের ভিতর, তাদের জন্য আজকের ওড়নাগুলা প্রাইস, কালার কোয়ালিটি নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রত্যেকটা ওড়না কিন্তু ইউনিক ওড়না, প্রত্যেকটার দাম কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, ওড়না বহরে কতটুকু হবে সব নিয়ে আলোচনা করবো। হাতেটা দেখছেন কালোর ভিতর সোনালি, একটা দেখেন লালের ভিতর সাদা স্টেপ। এটা কিন্তু এক একটা এক এক রকমের মডেল দেখাবো আমি আজকের পুরো ভিডিওতে। তিন চারটা মডেল দেখানোর চেষ্টা করব, এর জন্য ধৈর্য সহকারে দেখতে হবে। আর প্রাইসটা কিন্তু আমি বলে দেবো বলে দিব, এর জন্য ধৈর্য সহকারে দেখেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব আপনি না করে থাকেন, দেখ এখনই সাবস্ক্রাইব করে দিন। হাতে যেটা দেখতেছেন গোলাপের ভিতর সাদা হালকা সুতার কাজ করা, প্রত্যেকটা ওড়না দেখার মতো ওড়না, প্রত্যেকটা ওড়না কোয়ালিটি সম্পূর্ণ ওড়না, প্রত্যেকটা কিন্তু আপনি পাইকারি নিতে পারেন। তাহলে চলেন শুরু করি ভিডিওটা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনার হালকা কাজের ভেতরে কয়েক কোয়ালিটির ওড়না দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে তিন চারটে কোয়ালিটি খুলে দেখাবো, কালার, গেট আপ, প্রাইস কেমন হবে এ নিয়ে আলোচনা করব। তাহলে চলেন শুরু করা যাক। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু ব্লু কালার উপরে সাদা কাজ করা, হালকা সুতার কাজ করা কিন্তু অল বডিতে। এটা কিন্তু লোন সুতি, পিওর সুতি না, লোন সুতি, মিক্সার করা আছে সুতাটা নরম। যারা একটু সফট যারা একটু সফট ওড়না পছন্দ করেন, যে একটু নরম হবে, হালকা কাজ করা থাকবে, আমি কোথাও বেড়াইতে গেলে পরবেন বা বাসায় সবসময় যারা রাফুজ করতে চান একটু নরম আরামদায়ক আরামদায়ক কাপড়, তাদের জন্য ওড়নাটার কোয়ালিটি অনেক অনেক সুন্দর হবে। আর এর কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের আছে। আমি কিন্তু স্যাম্পল স্যাম্পল দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি দুইটা তিনটা মডেল দেখাই বা দুইটা তিনটা কালারও দেখাই জাস্ট ভিডিও করার জন্য। এর বাইরে যদি কারোর আপনার কাঙ্ক্ষিত কালারের দরকার হয় বা কোনো পছন্দের কালার নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন বা আপনি কমেন্টও বলতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যথাযথ প্রয়োজনীয় জিনিসের প্রাইস বা কোয়ালিটি বা কেমন হবে বলার চেষ্টা করব, তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। এই আর একটা মডেল দেখেন, এটা কিন্তু পিওর সুতি ভাই, ব্ল্যাকের উপর সাদা সুতার স্টেপ দেওয়া, দুই সাইডে কিন্তু পায়ের, আবার ভেতরেও কিন্তু আপনার সাদা স্টেপ দেওয়া, দেখতে কিন্তু অনেক সুন্দর। এরও কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার আপনারা আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা মালের প্রোডাক্টের স্টক এখন পর্যন্ত আমাদের কাছে কিন্তু স্টকে আছে এখন পর্যন্ত। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, তাহলে কিন্তু আপনি নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপের ভিডিওগুলো পেয়ে যাবেন, বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে। এবার প্রাইসটা সম্পর্কে যদি বলেন, এইসব ওড়নাগুলো কিন্তু বর্তমান বাজারে দুইশো তিরিশ, দুইশো বিশ, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে খুচরা বিক্রি হয়। তবে আমরা কিন্তু পাইকারি খুব কমে দিতে পারবো ভাই, খুবই কমের ভিতর দিতে পারবো। এইটা, এইটা দেখেন, এটা কিন্তু দেড়শো টাকা, একশো ষাট টাকা, এগুলো কিন্তু খুচরা রেটে বিক্রি হয়। পাইকারি রেট কিন্তু আমরা আরও কমে দিতে পারবো ভাই। খুচরা দেড়শো টাকা, এগুলো এরকম দামে বিক্রি হয়। হাতেরটা সোনালি স্টেপ কালোর ভিতরে। প্রত্যেকটা প্রাইস কিন্তু ভাই কম বেশি হতে পারে, কারণ বর্তমান প্রাইস কিন্তু আমি বলে দিই, যার কাছ থেকেই নেবেন প্রাইসটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ প্রাইসটা কখনো এক থাকে না। আপনি যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু যোগাযোগের মাধ্যমে নেবেন। আমরা কিন্তু পাইকারি রেটটা বলে নিই, প্রত্যেকটা খুচরা রেটটা বলে দিই, পাইকারি রেটটা যোগাযোগের মাধ্যমে নেবেন। এটা দেড়শো টাকাও আমরা কিন্তু খুচরা বিক্রি করি। কয়দিন আগে একশো চল্লিশ টাকা খুচরা বিক্রি করছি, এখন একটু সামান্য বাড়ছে। আপনি যদি পাইকারি নিতে চান আমরা আরও কম রাখতে পারবো, এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে, অন্যথায় কমেন্টও বলতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেবো। হাতে একটা দেখেন, এই যে এটা কিন্তু হাতে যে সোনালি স্টেপ, ওইটার থেকে এটা আরও ভালো, সাইজও বড়। আর আরেকটা কথা, ওড়না কিন্তু কোয়ালিটি আর মানে লম্বা বা সাইজ হিসাবে কিন্তু প্রাইসটা আছে। আপনি যদি পাঁচ হাতের ওড়না নেন প্রাইসটা একটু বেশি পড়বে, একটু সাড়ে চার চার হাত নেন প্রাইসটা কম পড়বে, মানে কোয়ালিটির ভিত্তিতে প্রাইসটা পড়বে। আর কোয়ালিটি জানতে কিন্তু বা আপনি কোন কোয়ালিটি নেবেন এটা কিন্তু জানার জন্য আপনার ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ওড়না। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে কাজ করা থেকে শুরু করে ওড়নার উপর ডিজাইন করা, ওড়না সহকারে বিভিন্ন রকম কোয়ালিটির কিন্তু ওড়না পাবেন। বিশেষ করে ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপ, এগুলো কিন্তু স্পেশালি কিছু স্পেশাল স্পেশাল জিনিস পাবেন, ভালো ভালো কোয়ালিটির জিনিস পাবেন। হাতে যেটা দেখতেছেন এইটা কিন্তু একশো আশি থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়, মানে খুচরা বাজারে। আপনি যেখান থেকে নেন প্রাইসটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। আর প্রাইস কিন্তু কখনো এক থাকে না, কম বেশি হতেই পারে। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু লোন সুতির উপর কাজ করা, হালকা কাজ করা কিন্তু এটা। এটার প্রাইস দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা খুচরা বাজারে বিক্রি হয়। আর ওড়নাটা কিন্তু আপনার প্রায় পাঁচ হাতের মতো, কোয়ালিটি অনেক ভালো, ওড়নাটার সাইজও বড়। যারা আপনারা এই কোয়ালিটি ওড়না নিতে চান বা পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। এগুলো কিন্তু সব খুচরা রেট, আমি বারবার বলতেছি, পাইকারি রেট নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে নেবেন। কারণ পাইকারি রেটটা এর কারণে বলা হয় না, কারণ প্রাইসটা কিন্তু সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। তখন কাস্টমার বলে যে ভাই আপনি ভিডিওতে বললেন একটা, হইলো আর একটা, যার কারণে আমরা খুচরা রেটটা বলি, আপনি পাইকারি রেটটা একটু যোগাযোগের মাধ্যমে নেবেন। তারপরে আপনারা যদি কমেন্টে বলেন ভাই পাইকারি রেটটা বলে দেবেন, বলে দিব। আর আরেকটা কথা, আপনি যার কাছ থেকেই প্রোডাক্ট নেন দামাদামির মাধ্যমে নেবেন, কারণ প্রাইসটা কখনো এক থাকে না। এই আর একটা দেখেন, এটাও কিন্তু একদম নতুন, পুরা সুতির উপরে কিন্তু ছোট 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 কাজ করা, অল্প অল্প কাজ করা। প্রত্যেকটা আজকের ভিডিওতে দেখাচ্ছি কিন্তু অল্প কাজের ভিতরে ওড়না, জাস্ট কাপড়ের কোয়ালিটি আলাদা, কোনোটা লোন সুতি, কোনোটা পিওর সুতি, কোনোটা লিলেনের উপর কাজ করা। মানে এরও কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার স্টকে কিন্তু আমাদের দেখাইতে পারবো আমরা, আমাদের কাছে আছে, দিতে পারবো পাইকারি রেট।
আমরা ভিডিও করার জন্য হয়তো দুইটা চারটা পাঁচটা ছয়টা কালার খুলে দেখাই। আমি যদি সব কালার আপনাদের দেখাইতে যাই তাতে কিন্তু ভিডিও অনেক বড় হবে, যার কারণে আমি অত বড় ভিডিও করা, অত ভিডিও বড় ভিডিও করলে আবার কেউ দেখতেও চায় না, অনেক প্রবলেম। যার কারণে আমরা অল্প কিছু আপনাদের কালার কোয়ালিটি দেখাই, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান বাজারে কি চলতেছে বা বাজারে কি আছে, প্রাইসটা কেমন হবে, কোয়ালিটি কেমন হতে পারে, একটা ছোটোখাটো একটা ধারণা দিতে পারি ভাই। আর এই ছোটোখাটো ধারণা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। ইনশাল্লাহ সবগুলার ভিডিও কিন্তু আপনার কাছে তাহলে পৌঁছে যাবে। দেখছেন প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন ওড়না, দেখার মতো না, আর প্রত্যেকটার কালার কিন্তু আমাদের স্টকে আছে, প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণে ভালো ওড়না। এই যে হাতে যেটা দেখলেন লোন সুতে, এগুলো আপনার দুইশো টাকা থেকে শুরু করে দুইশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত খুচরা রেটে বিক্রি হয়, মানে যার কাছ থেকে যেরকম নিয়ে পারে বা এক এক জায়গায় এক এক রকমভাবে বিক্রি হয়। খুচরা রেটটা কিন্তু আমরা খুবই কমে দিতে পারবো ভাই, এর জন্য যোগাযোগের মাধ্যমে নিতে পারে। ওড়না কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ভাই, আর ছোট ওড়না যদি সাইজ নিতে চান প্রাইসটা কিন্তু আরও অনেক কম পড়বে। আমি সবসময় আপনাদের ভিডিওতে একটু বড় কোয়ালিটি ওড়না দেখানোর চেষ্টা করি, কারণ অনেকেই বলে ভাই ছোট ওড়না দেখা, ছোট ওড়না গায়ে পায়ে দেওয়া যায় না, বা প্রাইস কম দিয়ে কী করবো যদি পরাই নেওয়া যায়, সুতা যদি তেনা তেনা হয়ে যায়, ভালো না হয়, অনেক কিছু বিবেচনা করে একটু ভালো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস চেষ্টা করি, ব্র্যান্ডেরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন এই হাতে যেটা, এটা সুতির উপরে গুটি গুটি প্রিন্ট কাজ করা, আবার এর প্রিন্টও আছে। বিভিন্ন কোয়ালিটির ওড়না ভাই বাজারে আছে। আমরা আমাদের প্লে লিস্টে চ্যানেলের ভিতরে গেলেও বিভিন্ন রকমের ওড়না আপনারা ভিডিও পেয়ে যাবেন, ঘুরে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলের ভিতরে। এছাড়াও যে নিত্য নতুন যে কোনো প্রোডাক্ট আপনি দেখতে চান বা আপনার পছন্দের কোনো প্রোডাক্ট থাকে তো আমাদের কমেন্টে বলতে পারেন, বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ পাইকারি ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আপনারা পাইকারি দামে পাবেন কাজ করা হেজাব ওড়না, ওড়না বড় পাঁচ হাতের ওড়না, প্রিন্টের ওড়না, অনেক কোয়ালিটি সম্পন্ন ওড়না পাবেন, খুব ভালো ভালো গর্জিয়াস ওড়না পাবেন। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেল এখন পর্যন্ত দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরও ধন্যবাদ, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে যাবে, আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে, প্রাইসটা কেমন, কোয়ালিটি কেমন হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।